আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মালাক্কা প্রণালীর মাঝখানে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং যার থেকেই 22 তারিখ শনিবার তৈরি হবে নিম্নচাপ এবং সোমবার সেটি গভীর নিম্নচাপ থেকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে আরও শক্তি বৃদ্ধি করবে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এর ফলে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সিস্টেমটি প্রচণ্ড গতিবেগে এগিয়ে আসতে পারে উপকূলের দিকে। বাংলায় বৃষ্টিপাতের কেমন প্রভাব হবে আমরা এই ভিডিওতে জানব। ইতিমধ্যে তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে ঘূর্ণাবর্ত কোথায় তৈরি হয়েছে, এই জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মালাক্কা, এই মালাক্কা প্রণালীর মধ্যবর্তী স্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। এটাই আস্তে আস্তে এগিয়ে আসবে এবং শক্তি বাড়াতে থাকবে। এরই জন্য কিন্তু নিম্নচাপ থেকে শক্তি বৃদ্ধির আশঙ্কা থাকছে সিস্টেমটিতে। দুটো মডেল আপনাদের দেখাবো, কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে অনেকটা পরিবর্তন হয়েছে। তাপমাত্রা আস্তে আস্তে অনেকটাই কিন্তু বাড়তে শুরু করেছে এবং ঠান্ডার যেটা রয়েছে শীতের আমেজ, সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা কমতে শুরু করেছে। এই মুহূর্তে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে এবং আপনারা নিশ্চয়ই অনুভব করছেন যে ঠান্ডাটা যেন কোথায় একটুখানি মিলিয়ে গেল এবং একটা আবার কিন্তু দিনের বেলার দিকে কিন্তু ভালোই রোদের তেজও থাকছে এবং শুষ্ক আবহাওয়া চলছে। এই কিন্তু ফলে যেটা হবে, আগামী কয়েকদিনে তাপমাত্রা কিন্তু খুব একটা নামবে বলে এমনটা কিন্তু নেই। কিন্তু এই সিস্টেমগুলি চলে যাওয়ার পরে, এই যে ঘূর্ণিঝড় আসছে সেটা চলে যাওয়ার পরেই কিন্তু পরিস্থিতি বদল হবে এবং ঠান্ডা আসবে, শীত কিন্তু এবারে আস্তে আস্তে জোরালো হবে এবং কাঁপাবে, একটা সময় কিন্তু কাঁপাবে, এগুলো কিন্তু থাকছে। চাষি ভাইদের জন্য আবারও বলবো যে 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই, তাই শুষ্ক আবহাওয়া থাকবে। আপনাদের যা যা কাজকর্ম আরামসে করতে পারবেন। কিন্তু তারপরে সিস্টেমগুলি এগিয়ে আসার ফলে কি হবে, ঘন ঘন পরিবর্তন আসছে আপডেটে, আমরা এই ভিডিওতেও দেখাবো কী কী পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়া দপ্তর কী বলছে। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন, লাইক করুন ভিডিও এবং শেয়ার করে দেবেন। দেখার পর মৎস্যজীবীদের সতর্কতা হবে কিনা সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এখন দেখে নেব 20 তারিখ সন্ধ্যেবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো আপাতত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যেগুলো দেখা যাবে 23 তারিখ থেকে 24 তারিখে। এর পাশাপাশি 21 থেকে 22 তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে অতি ভারী বৃষ্টিপাত হবে। তার পাশাপাশি ঝোড়ো হাওয়া থাকবে প্রথম দিকে 40 থেকে 50 কিলোমিটার, তারপরে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে নভেম্বর মাসে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ঝোড়ো হাওয়া বইবে। এদিকে ঘূর্ণাবর্তটা যেটা ছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সেটা কিছুটা দুর্বল হয়েছে, কিন্তু তার প্রভাব একটু রয়ে গেছে। ফলে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণ ভারতে থাকবে 24 তারিখ পর্যন্ত। এদিকে তাপমাত্রায় বড় পরিবর্তন, আমাদের মধ্য ভারতে 4 দিনে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আগামী 6 দিনের মধ্যে পতন হবে, ধীরে ধীরে তাপমাত্রা নামবে। এর পাশাপাশি পশ্চিম ভারতে আগামী 5 দিনে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। এছাড়া দেশের অন্যান্য অংশে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। এদিকে 21 এবং 22শে নভেম্বর দুদিন শুধুমাত্র পশ্চিম মধ্যপ্রদেশে কোল্ড ওয়েভ কন্ডিশন বা শৈত্যপ্রবাহ বজায় থাকবে, তাই অনেকটা এলাকাতেই কিন্তু আর শৈত্যপ্রবাহগুলো থাকছে না, তাই আমাদের এখানে তাপমাত্রা একটু করে বাড়ছে, তাই ঠান্ডার ভাবটাও কমেছে। এবারে যেটা আপনাদের দেখাবো যে সিস্টেম নিয়ে বড় খবর দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা শুরুর দিকে আমরা বলছিলাম, আগে কিছুটা আপডেট দিয়েছিল, এতে আরেকটু পরিবর্তন করে দিয়েছে। তো আমরা ঘূর্ণাবর্তের কথা বলছিলাম, এই দেখুন Strait of Malacca, central parts of Strait of Malacca, এই মালাক্কা প্রণালীর মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। এইটার প্রভাবে under its influence a low pressure area is likely to form, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 22শে নভেম্বর শনিবার, এবং তারপর সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটি ইন্টেন্সিফাই করবে ডিপ্রেশনে বা গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে 24 নভেম্বর অর্থাৎ সোমবারের মধ্যে। এর পাশাপাশি এরপর এটি আরও কিন্তু এগোতে থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং এগোতে এগোতে সেটি আরও ঘনীভূত হবে, শক্তি বাড়াতে থাকবে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটি পৌঁছে যাবে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 26 তারিখের মধ্যে এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে। এরপর কি হবে আবহাওয়া দপ্তর বলেনি, পরবর্তী ক্ষেত্রে জানাবে। এইখানে আসবে এতটা বলে দিয়েছে। এবার এইখান থেকে কি হবে, তামিলনাড়ু যাবে না অন্ধ্রপ্রদেশ যাবে, নাকি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলে যাবে, নাকি আরও বাঁকটাক নিয়ে সেটা উড়িষ্যার দিক পর্যন্ত আসবে, নাকি সরাসরি বাংলাদেশ হয়ে মায়ানমারের দিকে যাবে, এগুলো আমরা দেখার চেষ্টা করব। দুটো মডেলে দেখব কি কি হতে পারে, কি কি সম্ভাবনা রয়েছে, আরও পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে পাবেন। তো ইতিমধ্যে ছবি দেখুন, ভালো করে দেখাচ্ছি। দেখুন এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া থাকবে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে থাকবে। আর শৈত্যপ্রবাহ শুধুমাত্র এই অংশটাতে রয়েছে, বাকি এই যে এইগুলো এলাকাগুলোতে ছিল ঝাড়খণ্ড পর্যন্ত, ছত্তিশগড়ে, সেগুলো কিন্তু উঠে যাওয়ার জন্যই আমাদের তাপমাত্রা অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে এবং যার জন্যই সকালের দিকেও আমরা খুব একটা ঠান্ডা পাচ্ছি না এবং বেলা বাড়লে তো আর শীতের কোনো ঠান্ডার কোনো গল্প থাকছে না। তবে ঠান্ডা ঠান্ডা ভাব একটা থাকছে, ঠান্ডা এরকম দেখা যাচ্ছে, কিন্তু দিন ফাঁকা জায়গাতে ভালোই কিন্তু রোদের তেজময় দেখা যাচ্ছে, এই পরিস্থিতি থাকছে। জানাবেন আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন এবং দিনের বেলায় কেমন অনুভব করছেন। তো আমার পরের দিনও দেখতে পাচ্ছ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া। তারপর সেটি কিন্তু সরে যাওয়ার জন্য এই মধ্যভাগে চলে আসবে, তার জন্য কি হবে না, এইখানে ঝোড়ো হাওয়াটা অল্প থাকবে কিন্তু বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে কমতে থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে, এইরকমই কিন্তু রয়েছে, এরকমভাবেই চলবে। এটা কবে থাকবে না 24 তারিখ পর্যন্ত, 24 তারিখের দিকে গভীর নিম্নচাপ হয়ে যাবে। এরপরে এই জায়গাটাতে দেখুন আস্তে আস্তে এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর কোনো সতর্কতা থাকছে না। আমাদের তামিলনাড়ু দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে, কারণ সিস্টেম তখন এই জায়গাটাতে অবস্থান করবে আস্তে আস্তে।
তার জন্য এখানে মেঘ ঢুকবে। এবার এরপরে কি হবে না হবে সেগুলো আমরা উইন্ডে দেখে দেখানোর চেষ্টা করব। চলুন প্রথমে আমরা দেখে নিই আজ আলিপুর আবহাওয়া দপ্তর কিছু খবর দিয়েছি কিনা, তারপর আমরা ওখান থেকে শুরু করব, দেখতে থাকুন। এবারে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো কলকাতার দিকে তাপমাত্রা 18.6 এবং সর্বাধিক তাপমাত্রা 30.1, এটা কিন্তু বেড়ে গিয়ে ওই 20 কাছাকাছি চলে যাবে এমনটা কিন্তু রয়েছে, কারণ সামান্য একটু তাপমাত্রা বদল হবে। আচ্ছা, আমাদের দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে 14.8 রেকর্ড করেছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিকে 13 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে 7.2 ডিগ্রি। এদিকে যদি আমরা একটু এদিকটাতে দেখি, পুরুলিয়ার দিকে 15.2, এদিকটা প্রায় ওরকম চলছে। কলকাতার আশেপাশে 18.6 থেকে সল্টলেকের দিকে 20, দমদমে 19, বসিরহাটের দিকে 18, আর দীঘা কাঁথি এগুলোতে মোটামুটি 18 ডিগ্রি আশেপাশে চলে, 18 থেকে 18.8, মোটামুটি 18 থেকে 19-এর কাছাকাছি। পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু যখন ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে, সর্বনিম্ন তাপমাত্রা 21.4 এবং এখানে 17 থেকে 21-এর মধ্যে চলছে, মানে এখানটাতে ভালোই গরম রয়েছে। এর পাশাপাশি আমাদের পশ্চিমের দিকের এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি 15 থেকে 16-র মধ্যে ঘোরাফেরা করছে, এগুলোতে 17 থেকে 16, এগুলো 1 ডিগ্রি আর একটু বাড়বে, এই রকম কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গের দিকে মালদার আশেপাশে 20 ডিগ্রি ঢুকে গেছে, আর এখানটাতে এই দিনাজপুরের দিকে মোটামুটি 17 থেকে 16 মধ্যে চলছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে 13, 13, 14, 15, 12 এগুলো এরকম করে রয়েছে। দার্জিলিংয়ের দিকে 7 এবং একটা জায়গাতে 6.5 এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কোচবিহারের দিকে 14.6, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বা একটু ঠান্ডাটা বেশি রয়েছে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে মালাক্কা প্রণালীর মধ্যভাগে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটা এই জায়গাতে, তার জন্য এখানে মেঘগুলো দেখুন ছেঁড়া ছেঁড়া কিন্তু মেঘ দেখা যাচ্ছে। মেঘের বৈশিষ্ট্যগুলি বদলাতে শুরু করেছে। সিস্টেম তৈরি হওয়ার আগে এরকম মেঘ দেখা যায় এবং এখান থেকেই নিম্নচাপ এই জায়গাতে তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এটা এগিয়ে আসবে এবং এইখানে তৈরি হবে গভীর নিম্নচাপ। আর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এখানে পর্যন্ত এগিয়ে আসবে এবং এই জায়গাতে তৈরি হবে অতি গভীর নিম্নচাপ, বা তার পরবর্তী ধাপে যদি চলে যায় তাহলে সেটা ঘূর্ণিঝড় সেনিয়ার হবে এবং তারপর সেটি কোন উপকূলে আছড়ে পড়বে সেটা দেখার বিষয় রয়েছে। চলুন আমরা দেখে নিই এবারে কি পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা ECMW মডেলে রয়েছি, এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি কীভাবে কি হবে। ECMW model এবং GFS মডেলটাও দেখাবো। তো ECMW model অনুযায়ী আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে কীভাবে কি হবে। তো 22 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ 22 তারিখের মধ্যে বলেছে এই জায়গাতে নিম্নচাপ তৈরি হবে। তো দেখা যাক, এটা আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ঘূর্ণিটা থাকছে, এই যে ঘূর্ণিটা বোঝা যাচ্ছে, এই ঘূর্ণিটা আস্তে আস্তে এখানে কিন্তু একটু দেরি দেখাচ্ছে এবং এটা 24 তারিখের মধ্যে এই জায়গাতে চলে আসে। ভালো কথা দেখুন, এরপরে কিন্তু বেশ ভালো শক্তি যোগানোর একটা উপাদান পেয়ে যাচ্ছে। 24 থেকে 25-এর মধ্যে এটা আরও শক্তি বৃদ্ধি করছে এবং 25 থেকে 26-এর মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সময় এই জায়গাটাতে কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি করার প্রবল একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এখানে শক্তি বাড়াতে বাড়াতে একটা সময়তে আরও মনে হচ্ছে শক্তি বাড়িয়ে ফেলবে। এই যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এখানে যখন আসছে তামিলনাড়ু উপকূলের দিকে মাসের শেষের দিকে 27 তারিখের দিকে এইখানে কিন্তু অত্যন্ত শক্তি বাড়াতে সক্ষম হচ্ছে মনে হচ্ছে। এখানে কিন্তু নতুন করে আরও গতিবেগ বৃদ্ধি করার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে শেষ মুহূর্তে। এখানে কিন্তু যা গতিবেগ দেখে তো মনে হচ্ছে 150 উপরে ঝাপটা থাকবে, 165, দেখুন 65 66 পর্যন্ত বায়ুর ঝাপটা থাকছে, বুঝতে পারছেন তার মানে কতটা গতিবেগ। এবং পরের দিকে নিয়ে যাচ্ছে আরও শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখাচ্ছে। ভালো করে দেখুন এই জায়গাটাতে আমরা এই এখানে 170 কিলোমিটার পর্যন্ত, 170 71 কাছাকাছি গতিবেগ, 170 কিলোমিটারের ঝাপটা নিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তামিলনাড়ুর উপকূলের কাছে অবস্থান করতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার বায়ুর ঝাপটা নিয়ে। মানে ভয়ঙ্কর একটা গতিবেগ দেখাচ্ছে এই মুহূর্তে। বায়ুর গতিবেগটা একটু দেখে নেবো এই মুহূর্তে কত পাওয়া যাচ্ছে, 100 কিলোমিটার উপরে দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম কয়েকদিন থেকে যে 80 থেকে 110-এর মধ্যে, তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 80 কিলোমিটারের উপরে থাকবে এবং এখানে 115 না 110-এর উপরে বলছে, এখানে 115 থেকে 17 কিলোমিটার বায়ুর গতিবেগ চলে যেতে পারে এবং বায়ুর ঝাপটা 170 কিলোমিটার হতে পারে। এই মুহূর্তে ECMW মডেলে বড় পরিবর্তন এবং একটা দারুণ গতিবেগ নিয়ে কিন্তু এই সিস্টেমটি এগিয়ে যেতে পারে এবং এর গতিবেগ ভালোই থাকবে দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন তো। এটা কোন উপকূল আছড়ে পড়বে তাহলে? এই সময়তেও এর গতিবেগ থাকবে মোটামুটি। এখানে এই মুহূর্তে 158 পর্যন্ত দেখা যাচ্ছে, মনে হচ্ছে তখন 171 মাপলাম আমরা, 160 দেখা যাচ্ছে এবং এটা চেন্নাইয়ের উপরের দিকে নেলোরের মাঝে আপাতত দেখা যাচ্ছে এটা তামিলনাড়ুর এই উত্তর ভাগে এটা আছড়ে পড়তে পারে। এই মুহূর্তের বড় খবর যে এটা কিন্তু তামিলনাড়ুর দিকে আছড়ে পড়তে পারে, তবে এখনও এগুলো ফাইনাল নয়, কারণ এতে এখনও পরিবর্তন হতে পারে। যাই হোক, এইটা আমরা দেখে নিলাম যে এখানে আছড়ে পড়তে পারে, ফলে উড়িষ্যা পর্যন্ত সমুদ্র তোলপাড় থাকতে পারে। এবারে একটু দেখে নেবো যে জিএফএস মডেলটা কী বলছে। জিএফএস মডেল বলা এরকম দেখাচ্ছে না, জিএফএস মডেল অন্য দেখাচ্ছে। জিএফএস মডেল বলছে সিস্টেমটি এইখানে অবস্থান করছে, এটা কোন দিকে যাবে? জিএফএস মডেল কিন্তু বলছে যে 29 থেকে 30 তারিখের দিকে আবার এটা উত্তর দিকে উঠতে চাইছে, তারপর এটা আসতে চাইছে মধ্য বঙ্গোপসাগরের দিকে, তারপর এটা শক্তি বাড়াতে চাইছে, এটা শক্তি বাড়াতে বাড়াতে আবার উত্তর দিকে উঠতে চাইছে, এই মুহূর্তে আবার মেঁকে মেঁকে যেতে চাইছে কোন দিকে, এইটা আবার তো দেখা যাচ্ছে এইখানে চলে আসছে উত্তর বঙ্গোপসাগরের দিকে, তাহলে এটা কোন দিকে যাবে? আবার দক্ষিণ বাংলাদেশ এবং মায়ানমার। তো এই মুহূর্তে জিএফএস মডেল একটু অন্যরকম দেখাচ্ছে, মানে একবার এদিক থেকে একবার ওদিক থেকে একবার এদিক থেকে ওদিক। যাই হোক, একদিকে আরেকটু দেখি, এটাকে ট্র্যাক করে দেখি 22 তারিখ থেকে কোন দিকে হবে। 22 তারিখের দিক থেকে মোটামুটি এই জায়গাটা থেকে আসছে দেখা যাচ্ছে। 22 তারিখ থেকে 23 তারিখে কোন দিকে যাচ্ছে দেখুন সিস্টেমটি। এখানে জিএফএস মডেলটা কিন্তু দুরকম দুটো ঘূর্ণি পাওয়া যাচ্ছে, একটা ঘূর্ণি এদিকে একটা ঘূর্ণি ওদিকে, একটু গন্ডগোল মনে হচ্ছে এটা দিয়ে এটা একসঙ্গে মিলে একটা গোল তৈরি হচ্ছে। তারপর সেটা 29 থেকে 30 তারিখের মধ্যে মাঝখানে এসে এটা দেখা যাচ্ছে শক্তি বাড়াচ্ছে 1 2 3, তারপরে শক্তি বাড়াতে বাড়াতে এই দিকে আবার মেঁকে মেঁকে গিয়ে আমাদের বাংলাদেশের দক্ষিণ ভাগ হয়ে মায়ানমারের দিকে সিটউই এই দিকে কিন্তু যেতে চাইছে, এই ব্যাপারটা রয়েছে। জিএফএস মডেলটা একটু অন্যরকম দেখাচ্ছে, যা পরিবর্তন তার মানে এখনও হবে। এটা হলে বৃষ্টিপাত বাংলায় কিছু কিছু অবশ্যই অল্প স্বল্প থাকবে, তার মানে এই মডেলটা একটু পরিবর্তন হবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি জিএফএস মডেল থেকে ECMW মডেলে। এখানে একটু দেখার চেষ্টা করি যে সিস্টেম যখন, এখন তো কোনো বৃষ্টিপাত নেই, 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না, তবে মনে হচ্ছে যেন সিস্টেমে পরিবর্তন হবে, কারণ তাপমাত্রা একটু বৃদ্ধিও হবে আস্তে আস্তে, তার আপডেটে পরিবর্তন হবে। কিন্তু মেন যে ব্যাপারগুলো যতটা পাওয়া গেছে 22 থেকে 23 তারিখ এবং 24 তারিখ এখানে গভীর নিম্নচাপ হয়ে যাবে, তাই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে প্রচুর বৃষ্টিপাত থাকবে। 25 থেকে 26 তারিখের মধ্যে কিন্তু এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং 26 থেকে 27-এর মধ্যে দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আসবে, যেটা ইতিমধ্যে এতটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর যে এই পর্যন্ত আসবে। এরপর কী হবে সেটা দেখতে হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা একটু আগে দেখলাম যে বায়ু ঝাপটা মোডে যে ECMW model বলছে যে এটা উত্তর তামিলনাড়ুর দিকে আঘাত হানতে পারে, তো এইটা আপাতত রয়েছে, কিন্তু এতে পরিবর্তন হতে পারে। কখনো দেখছি আমরা অন্ধ্রপ্রদেশের দিকে, কখনো দেখছি তামিলনাড়ুর দিকে, তাই মোটামুটি তার মানে এই এলাকাটা একটু টার্গেটের মধ্যে থাকছে। কিন্তু জিএফএস মডেল এটা দেখাচ্ছে, জিএফএস মডেল কখনো দেখাচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে, কখনো দেখাচ্ছে মায়ানমারের দিকে, একটু মানে মডেলে পার্থক্য পাওয়া যাচ্ছে। ফলে একটা এখনও কিছু আপডেট দেখতে হবে। আপাতত দক্ষিণ ভারতে যদি আঘাত করে যায় তাহলে দক্ষিণ ভারতে থাকবে, কিন্তু এরপরে আমরা যেটা বলেছিলাম যে এটা আসার পরে এটা কিন্তু ডান দিকে একটু করে বাঁকতে থাকবে, কিন্তু এই মুহূর্তে সেটা দেখাচ্ছে, বৈশিষ্ট্যটা দেখাচ্ছে। দেখুন যাওয়ার পরে এটা আস্তে আস্তে ডান দিকে আবার বাঁকতে থাকছে সিস্টেমটির বৃষ্টিটা, মেঘগুলো। কিন্তু তাহলে বাংলাদেশ কী হবে? আমরা যেটা বলছিলাম যে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে মাসের শেষ থেকে ডিসেম্বর মাসের প্রথম দিক পর্যন্ত, এই মুহূর্তে কিন্তু সেটা হতে পারে। কিন্তু এই মুহূর্তে এখানে যেমন দেখা যায় যে এতটা বৃষ্টিপাত যাচ্ছে না, কিন্তু তাও আমাদের বলছি চাষি ভাইদের জন্য একটু সতর্ক থাকবেন। মাসের 27 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে, যদি ও দক্ষিণ ভারতে আছড়ে পড়ে তাহলে 28 তারিখে পর্যন্ত পাওয়া যেতে পারে, কিন্তু তারপরে যদি বেঁকে টেকে আসে তাহলে বাংলায় কিন্তু হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই আপডেটগুলিতে পরিবর্তন হবে ধরে নিয়ে এখন আপডেটগুলোতে দেখবেন। মৎস্যজীবীদের এই মুহূর্তে আমাদের উত্তর ভাগে সতর্কতা থাকছে না, কিন্তু নজর রাখবেন যে যদি এটা বেঁকে টেকে এদিকে যায় তাহলে এই এলাকাতে হতে পারে, না হলে এই দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ বা গভীর বঙ্গোপসাগরে সতর্কতা থাকবে মৎস্যজীবীদের। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।